হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবশেষে আমরা চলে আসলাম কক্সবাজার। আমরা যে হোটেলটাতে উঠেছি মানে ছোট, মানে তিনজনের জন্য পারফেক্ট একটা জায়গা। দুইটা বেড,
কফির ব্যবস্থা আছে,
এলইডি টিভি,
সোলার।
বড় একটা মিরর পাচ্ছে এখানে। মিররটা অনেক সুন্দর।
ভাই অল্পের মধ্যে যা পাইছি শুক্র আলহামদুলিল্লাহ।
না ওরা যেই টাকা ভাড়া নিব রে ভাই, অবিশ্বাস্য। হুম,
আর একটু বিছানা বিছানা রাখো।
এনে ছোট একটা ফ্রিজ আছে, এটার ভেতর কি আছে?
সুবহানাল্লাহ।
এখানে একটা ড্রয়ার আছে, আলনা।
যাই না
এটা এখানে ফ্রি সার্ভ করবে আপনার জন্য। বেসিন, হাই কমোড, আর বেসিনটা এমন হবে। এটার ভাড়া এত টাকা। সাফি, ভাড়া কত টাকা শিওর জানো তুমি?
ভাড়া এই শুনলাম thirty two হুম Per night বত্রিশ বত্রিশ।
কত per day? পার নাইট
নাইট ডে
হুম সারাদিন সারাদিন চব্বিশ ঘন্টা।
মানে ডে নাইট মিলে, মানে একদিন আর কি, চব্বিশ ঘন্টা বত্রিশ হাজার টাকা ভাড়া, ভাবা যায়?
হ্যাঁ,
অবিশ্বাস্য অনেকটা।
যতটা মনে করছিলাম ফ্যাসিলিটিস ততটা ই না।
তুমি টেলিফোন কি শুধু কি এই মানে হোটেলের ভিতরে করতে পারবা?
হুম।
বাইরে হলে সারা রাত কারেক্ট লাগাই থুয়ে দিতাম, টাকা উসুল করতে হইব না। টাকা উসুল করতে হইব না।
এটা আলাদা রাখো, কিন্তু এটার ভিতরে রাখলে আরো ছিঁড়ে যায়, জুতার ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ, কি দিছে এখানে কি, মানে ছোট একটা রুম, পার নাইট বত্রিশ হাজার টাকা ভাড়া।
ওটা মানি ব্যাগে রাখতে হবে।
ডাকাইত ডাকাইত। যাক, যাই হোক, অবশেষে আমরা চলে আসলাম। এই হচ্ছে আমাদের ছোট্ট রুম, এই হচ্ছে দুই ব্রাদার, ইনি হচ্ছে আমাদের হোস্ট আজকের জন্য। হোস্টের চেহারাটা দেখি একটু। এই যে আমাদের হোস্ট, ইনি হচ্ছে আমাদের হোস্ট, আরে ভাই হচ্ছে গেস্ট শিশির ভাই, আর হচ্ছে আমি, আমাদের জন্য হচ্ছে গেস্ট, আর ইনি হচ্ছে আমাদের হোস্ট।
চেহারা পুরো অবস্থা বাজে, বারো ঘন্টা জার্নি করার পর, বারো ঘন্টা জার্নি করার পর।
হোস্ট হ্যাঁ দাও,
হ্যালো।
হোস্ট অনেক রিচ ম্যান। তো সবাই ভালো থাকেন, দেখা হবে।
অল্প টাকা।
আসছি কক্সবাজার, দেখা যাক কি কি ঘুরে দেখতে পারি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।